হ্যাঁ, আমরা আজকে এখানে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন আলিপুরদুয়ার জেলা কমিটির পক্ষ থেকে আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে ইমাম সাহেবরা আমরা এখানে জমায়েত হয়েছি। মাইনরিটি বা সংখ্যালঘু কিছু বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা পর্যালোচনা করলাম। আমরা জানি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাইনরিটিদের উন্নয়নের জন্য বছরে প্রচুর টাকা তিনি বরাদ্দ করেন, যাতে মাইনরিটিদের উন্নয়ন হয়, মানে minority development fund. তো আমরা আলিপুরদুয়ারে ইদানিং দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ারে মাইনরিটি ডেভেলপমেন্ট ফান্ডের অর্থ অন্য অন্য জায়গায় খরচ করা হচ্ছে। আলিপুরদুয়ারে মাইনরিটি শিক্ষা প্রতিষ্ঠান এমএসকে, এসএসকে, মাদ্রাসা অনেক আছে, জয়গাঁয় আছে, এখানে ফালাকাটায় আছে, আলিপুরদুয়ার ওয়ানে আছে। তো সে মাদ্রাসাগুলোর বেহাল দশা। তো মাইনরিটি উন্নয়ন ফান্ডের অর্থ দিয়ে সেই মাদ্রাসাগুলোকে সংস্কার করে সেগুলো উন্নত পরিস্থিতি তৈরি করা যেত। কিন্তু আমরা আলিপুরদুয়ারে দেখছি যে সেই মাইনরিটির টাকা মাইনরিটিদের উন্নয়নের জন্য খরচ না করে অন্য খাতে খরচ করা হচ্ছে। কোথাও সেগুলো দিয়ে কর্মতীর্থ তৈরি করা হচ্ছে, কোথাও অঙ্গনওয়াড়ি কেন্দ্র বানানো হচ্ছে। আমরা ইমাম সংগঠনের পক্ষ থেকে এর আমরা তীব্র আমরা বিরোধিতা করছি এবং আমরা চাই যাতে মাইনরিটির যে টাকাটা বরাদ্দ হয় সেটা যাতে মাইনরিটিদের উন্নয়নের ক্ষেত্রেই ব্যবহৃত হয়।
আচ্ছা, এটুকু আপনাদের দাবি।
এবং আমাদের আলোচনার মধ্যে আরও আছে আমাদের, যেগুলো আমাদের আলোচনা হলো, তার মধ্যে একটা ব্যাপার হচ্ছে মানে প্রতিনিধি। আমরা এই ব্যাপারটা আলিপুরদুয়ারে লক্ষ্য করতেছি যে এখানে আমাদের সরকারি প্রতিনিধির অভাব, মাইনরিটি মুসলিমদের ক্ষেত্রে আমাদের সরকারি প্রতিনিধির অভাব রয়েছে। আমাদের কথা উচ্চ মহলে কে পেশ করবে এরকম লোকের আমরা সরকারি ক্ষেত্রে বা দলীয় ক্ষেত্রে আমরা অভাব দেখতেছি। এর জন্য আমরা অত্যন্ত দুঃখিত এবং আমরা এটা অনুভব করছি। আমরা দেখেছি কয়েকদিন আগে যে পুরো পশ্চিমবাংলার মাইনরিটি সেলের একটা মানে কমিটি একটা বেরিয়েছে। সেখানে আমরা দীর্ঘদিন ধরে আশায় ছিলাম যে আলিপুরদুয়ারে মাইনরিটি সেলের দায়িত্বে যেরকম মুসলিমদেরই দেওয়া হয়, এবারও হয়তো সেরকম মুসলিমদেরই দেওয়া হবে। কিন্তু আমরা পরিস্থিতির লিস্ট যখন বাইর হলো, সেখানে আমরা দেখলাম সেখানে আলিপুরদুয়ার থেকে মুসলিমদেরকে বঞ্চিত করা হয়েছে। অথচ আলিপুরদুয়ারে সংখ্যালঘুদের বড় একটা, সংখ্যালঘুদের মধ্যে সবচেয়ে বেশি বসবাসকারী সংখ্যালঘু মুসলিমদের। এখানে উচিত ছিল এই জায়গাটায় এই দায়িত্বটা মুসলিমদের কোনো প্রতিনিধিকে দেওয়ার, যাতে আমাদের কথা সরকারের কাছে পৌঁছানো যেত, কিন্তু সেটা করা হয়নি। যখন কোনো উচ্চ কোনো ব্যক্তির কাছে আমাদের কোনো প্রতিনিধি গিয়ে এই বিষয়গুলো নিয়ে কথা বলে, তাকে বলা হয় যে আপনার ভোটের দরকার নাই, আপনার ভোট না হলেও চলবে। এই সমস্ত অভ্যন্তরীণ কথাবার্তা আজকে আমাদেরকে নিয়ে বলা হচ্ছে, যেগুলো আমরা পুরোপুরিভাবে এগুলো আমরা বিরোধিতা করি।
কি মনে হচ্ছে, কেন দলের তরফে এরকম অপমানের শিকার হচ্ছেন আপনারা?
সেগুলো তো দলেই জানে কেন করা হচ্ছে, কিন্তু আমাদের যে দাবিটুকু, সে দাবিটুকু আমরা রাখার জন্য শুধু এই আজকে আমাদের আলোচনা। আমাদের যে দাবি, আমাদের মনে হচ্ছে যে এই কথাগুলো সর্বোচ্চ নেত্রীর কাছে জানানো দরকার, তার কাছে পৌঁছানো দরকার, যার কারণে আমরা আজকে এই আলোচনার আয়োজন করেছি।
এই যে আপনাদের যে বলেছে আপনাদের ভোটের দরকার নাই, কে বলেছে এরকম?
আমাদের একজন ডিএমআইয়ের কর্মী আছে, একনিষ্ঠ এবং অত্যন্ত বয়স্ক কর্মী, তিনি হচ্ছেন সুভান আনসারি, তাকেই বলা হয়েছে এই কথাগুলো।
কে বলেছেন?
আমি তার কাছে যেটা শুনতে পারছি সেটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তিনি নাকি এই কথাগুলো বলেছেন।
তৃণমূলে কি তাহলে আপনারা গুরুত্ব পাচ্ছেন না?
আমরা তো এখন তাই দেখতেছি যে এখানে আমাদের গুরুত্ব দেওয়া হচ্ছে না সঠিকভাবে, আমাদের কথাগুলোকে দাবিয়ে রাখা হচ্ছে, আমাদের দাবি দাবা বা আমাদের সুযোগ সুবিধাগুলোকে দাবিয়ে রাখা হচ্ছে। আমরা চাইছি যেরকম দল নেত্রী সকলের পাশে রয়েছে, তিনি সংখ্যালঘুদের জন্য অনেক কিছু করছেন এবং ভাবছেন, সেরকমভাবে আলিপুরদুয়ার জেলাও যাতে আমাদের জন্য ভাবে।
সামনে বিধানসভা, এরকম চলতে থাকলে কি দলের সাথে আপনারা থাকবেন?
না, সেটা তো আমাদের আলোচনা করতে হবে। তাহলে আমাদের অনেক মুসলিম সংগঠন আমাদের রয়েছে, আমরা সবাই মিলে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব অবশ্যই।
না, এর প্রভাব কি নির্বাচনে পড়বে?
ভাববো এই ব্যাপারগুলো নিয়ে আমরা অবশ্যই ভাববো পরবর্তীতে কী করা যায়।
সভাপতি নিযুক্ত হওয়ার পর জেলার তরফে কোনো আশ্বাস মিলেছে আপনাদের?
না, আমরা কোনো আশ্বাস পাইনি এখনো পর্যন্ত।
কোনো আশ্বাস পাইনি।
আপনারা কি জেলা সভাপতি বদল চান?
আমাদের তো সেটাই দাবি, যদি জেলা সভাপতি পরিবর্তন করা হয়, আমাদের মধ্য থেকে আমাদের প্রতিনিধি করার জন্য কোনো ব্যক্তিকে যদি দেওয়া হয় সেটা খুব ভালো হবে। তারপরে দল এই ব্যাপারটা নিয়ে বিবেচনা করবে।
যদি পরিবর্তন না করে বর্তমান জেলা সভাপতির তরফে কি আপনারা ভোট করবেন?
আমরা সেই ব্যাপারগুলো আমরা আবার অনেক মুসলিম সংগঠন রয়েছে, হ্যাঁ, সেই ব্যাপারগুলো আমরা নিজেদের মধ্যে আবার পর্যালোচনা করে আমরা হয়তো কী করা যায় সেটা আমরা পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেব।
তাহলে এখন দাবি কি, মূল দাবি কি আপনাদের?
এর প্রতিনিধি সরকারে এবং সরকারে আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের প্রতিনিধি দিতে হবে, যেটা নেই, যে জায়গাটা আমাদের শূন্য রয়েছে সেটা আমাদেরকে পূরণ করে দিতে হবে।
উনি একজন জেলা নেতা কেন এইভাবে বললো?
আর জেলার নেতা হঠাৎ আপনাদের বিরুদ্ধে এরকম মনোভাব কেন বললেন?
আসলে এই ব্যাপারগুলো আমার যতটুকু জানি জেলার নেতা এখন ওনারা ভালোভাবে জানেন ওনারা মানে কীভাবে এরকম কথাগুলো বলতেছেন। অথচ আলিপুরদুয়ারের যে মুসলিমরা যারা বসবাস করে তার মধ্যে 95%ই টিএমসিকে ভোট করে, তারপরে এরকম কী কথা বলবে আমাদের বুঝে আসে না।
এখন কি চাইছেন এই মুহূর্তে, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে সরকারে আমাদের প্রতিনিধি করার মতো লোক দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে আমাদের লোক দিতে হবে সরকারি দলে।
ব্লকেও দিতে হবে, জেলাও দিতে হবে, সব জায়গায় চাই। একটা কার্টুন পড়ে আছে।
আপনাদের এখন মূল দাবি কি?
আমাদের দাবি হচ্ছে মাইনরিটি ডেভেলপমেন্ট যে ফান্ড আছে সেটা যাতে সঠিকভাবে আলিপুরদুয়ার জেলায় ব্যবহার হয় এবং যে জেলা সভাপতি আমাদের এখানে মাইনরিটি সেলের ঘোষণা হয়েছে সেটা আমরা তীব্রভাবে বিরোধিতা করছি।
হ্যাঁ, আপনাদের পরিচয়?
আমি মোহাম্মদ আজিমুল হক, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট। আমার সঙ্গে রয়েছেন ডিস্ট্রিক্ট সেক্রেটারি।
কি নাম আপনার?
আব্দুর রফিক।
আব্দুর।